নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla, সঙ্গে রয়েছে দেবাঞ্জলি। নজর রাখবো জেলার বিশেষ কিছু খবরের দিকে। প্রবল বিতর্কের মাঝে বুধবার আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে হুমায়ুন কবিরের বাবরি মসজিদের নির্মাণ কাজ। এক হাজার জন হাফিজের উপস্থিতিতে কোরআন পাঠ হয়। শুধু এই রাজ্য থেকেই বিভিন্ন রাজ্য এবং অনেক মানুষ এসেছিলেন এই দিন। অপরদিকে পুলিশের অনুমতি না মেলায় বাবরি যাত্রায় আজকের মতো বাতিল করা হয়। তবে বাবরি মসজিদ ঘিরে মানুষের আবেগ দেখে কার্যত খুশি হুমায়ুন কবির।
হুমায়ুন দা এদিকে তাকিয়ে, হুমায়ুন দা এদিকে তাকিয়ে, ও হুমায়ুন দা এদিকে, হুমায়ুন দা এদিকে একবার, এদিকে, ও হুমায়ুন দা এদিকে একবার, এদিকে, এদিকে।
وما تنفقون إلا ابتغاء وجه الله وما تنفقوا من خير يوفى إليكم.
এ সোনা দিচ্ছে, সোনা, সোনা, হ্যাঁ। এ সোনাটা দেখাচ্ছে না। এ সোনা, এই ছেলে, এই হুমায়ুন দা।
আজ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হলো বাবরি মসজিদ নির্মাণের কাজ। এ বিষয়ে হুমায়ুন কবির তিনি কি বললেন শুনে নেব।
আজকের কর্মসূচি দু ঘন্টা কোরআন তেলাওয়াত হবে, তারপরে বাবরি মসজিদের মেন ফটকের যে বেশ ঢালাই সেটা দিয়ে শুরু হবে। তারপরে ইঞ্জিনিয়াররা তাদের মতো করে দু বছরের মধ্যেই বাবরি, বাধা যতই আসুক এ বাধাকে অতিক্রম করব ইনশাআল্লাহ। আল্লাহ আমার পাশে আছে, আল্লাহ খুশি আছে, আল্লাহর ইচ্ছায় আল্লাহকে খুশি করার জন্য বাবরি মসজিদ হচ্ছে, হবে। বাংলার কোনো শক্তি নাই, ভারতবর্ষের কোনো শক্তি নাই বাবরি মসজিদকে রুখে।
বাবরি মসজিদ নির্মাণের কাজের দিন সাধারণ মানুষেরা ঠিক কি বললেন শুনে নেব।
ওটা কেটে দিয়েছে। ছয়ই ডিসেম্বর বেলডাঙ্গায় হুমায়ুন কবির যে বাবরি মসজিদের যে শিলান্যাস করেছিলেন, সেই শিলান্যাস যে জায়গা, বাবরি মসজিদের জায়গা, সেখানে কিন্তু আমরা দেখেছিলাম যে সাধারণ মানুষ তারা যা আবেগতাড়িত হয়ে তারা কিন্তু ইট নিজেদের মাথায় করে নিয়ে এসে সেই মসজিদের যে যেখানে ভিত কাটা হবে সেখানে রাখা হয়েছিল। আজকে সেই বাবরি মসজিদের সেই জায়গাটায় কিন্তু আজকে ভিত কাটা হচ্ছে, যেখানে যে মূল যে মসজিদ, সেই মসজিদের যে মূল গেট, সেই মূল গেটের ভিত কাটা হচ্ছে। এবং সেখানে একদিকে যেমন ভিতের কাজ চলছে, ঠিক তার উল্টো দিকে একদম যেখানে হাজার জন হাফেজ তারা কোরআন পাঠ করছে। একজন আবার পেয়েছি, তিনি মাথায় করে ইট নিয়ে দেখছি মসজিদের জন্য এসেছে। কেন কেন ইট নিয়ে আসছি মসজিদের জন্য, আখেরের জন্য আমার ইট নিয়ে আসছি।
ওরাও পড়িয়ে যেতে পারে
কেন কেন এটা নিয়ে মসজিদের জন্য ইট নিয়ে এসেছি, আখেরের জন্য, আমার আখেরের জন্য, মসজিদের জন্য, আখেরের জন্য। একদমই উনি কিন্তু ইট, ওনার বয়স যথেষ্ট বয়স হয়েছে,
হ্যাঁ ভারী হয়ে গেছে, ভারী লাগছে,
মাথায় করে নিয়েছেন, নিয়ে যাচ্ছে। যে যে বাবরি মসজিদকে নিয়ে যে সাধারণ মানুষের যে আবেগ, সেটা কিন্তু কার্যত এই যে ছবি, এটা কিন্তু বলে দিচ্ছে যে সাধারণ মানুষের কত আবেগ। এবং আমরা চিত্র সাংবাদিক শরীফুল ভাই বলবো দেখাতে যে এখানে যে সাধারণ মানুষের উপস্থিতি, সেটা কার্যত বলে দিচ্ছে যে হুমায়ুন কবিরের যে বাবরি মসজিদ, তারপরে তিনি জনতা উন্নয়ন পার্টি করেছেন, সেই পার্টি অনেকে মনে করছেন যে বাবরি মসজিদ যে আবেগ, সেই আবেগটাকে রাজনীতিক পুঁজি করে হুমায়ুন কবির ছাব্বিশে লড়াইয়ে যাচ্ছে, কিন্তু সাধারণ মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ততা সেটা কতটা রয়েছে জানবো। হুমায়ুন কবির যে উন্নয়নের কথা বলছে, যে সংখ্যালঘুদের প্রকৃত উন্নয়ন এ রাজ্যে হয়নি, সেই প্রকৃত উন্নয়নের জন্য অবশ্যই করে তিনি পার্টি করেছেন, কি বলবেন?
ভালো করেছে, কারণ সংখ্যালঘুদের বলার মতো একজন মানুষ ছিল না আজকে সংখ্যালঘু।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছে ইমাম ভাতা, মুয়াজ্জিন ভাতা।
কারণ ইমাম ভাতা মুয়াজ্জিন ভাতা বড় কথা না, বড় কথা হচ্ছে মুসলমান ছেলে মেয়েদের scholarship, পড়াশোনা, শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জলের ব্যবস্থা কতটুকু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। সবচেয়ে পরিযায়ী শ্রমিক বেকারত্ব কত নিবারণ করেছে সেটা ভাবতে হবে। আমরা চাই আমরা সংখ্যালঘু মানুষ হতে পারি, কিন্তু আমরা এই বাংলার মানুষ সবাই যেন আনন্দে, আর বাংলা একটা গৌরব গর্বের জায়গা হোক, উন্নয়ন হোক, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গা তৈরি করতে পারেনি। শিল্পের ঘরে তালা মেরে দিয়েছে। এই শিল্পের ঘরে তালা মারার কারণেই আজকে পরিযায়ী শ্রমিকরা বিদেশে গিয়ে তার আক্রান্ত হচ্ছে, আর সেই দায় কিন্তু হুমায়ুন কবির ঘরে চাপিয়ে দিচ্ছে। কারণ তার নিজের ব্যর্থতা মানুষ বলার আগে তিনি বলতে চাইছেন পরিযায়ী হুমায়ুন বাবরি মসজিদ করার জন্য আক্রান্ত হচ্ছে।
আচ্ছা, হুমায়ুন কবির নিজে দাবি করছেন যে তিনি একশো আশিটা আসনে প্রার্থী দেবেন, উনি দাবি করছেন, কিন্তু আপনার কি মনে হচ্ছে উনি কটা আসন পেতে পারেন?
কারণ আগামী বিধানসভা নির্বাচনে, ছাব্বিশে বিধানসভা নির্বাচনে মানুষের দিলে মহব্বত পয়দা করেছে, অন্তরের মধ্যে একটা মানুষের, খালি মুসলমানদের না, হিন্দু মুসলমান সকালের দিলে একটা মহব্বত তৈরি করেছে। একজন লড়াকু লিডার মানুষের কথা বলে, তাই মানুষ আগামী দিনে প্রমাণ করবে হুমায়ুন কবির কতটা ডেভেলপ হবে, মানুষই প্রমাণ করবে। আজকে বুঝতে পারছেন আজকে হুমায়ুন কবিরের ডাকে এত মানুষ কেন সাড়া দিলেন? আমরা বিগত দিনে বহু রাজনৈতিক দল তারা ময়দানে এনেছেন, প্রতিষ্ঠিত হয়েছেন, কিন্তু তারা দীর্ঘদিন ওই দশ বছর পনেরো বছর পরে কোনো ডেভেলপ হয়নি। কিন্তু হুমায়ুন কবির আজকে দুই দুই মাস অতি হওয়ার পরে আজকে এত লক্ষ লক্ষ জনতার ঢেউ কেন? মানুষই প্রমাণ করে দিয়েছেন হুমায়ুন কবিরের পাশে আছে। হুমায়ুন কবিরকে প্রমাণ করতে হয়নি, মানুষই প্রমাণ করেছে। হুমায়ুন কবিরের ভালোবাসা মানুষের অন্তরে মহাব্বতের গেঁথে নিয়েছে। আর এই অন্তরকে ভেঙে দেওয়ার জন্যে রাজনৈতিক দলের কিছু মৌলবি মৌলরা তারা ঠিকে নিয়েছে, পাঁচশো কোটি টাকা, দেড়শো টাকা ঠিকা নিয়ে তারা চাইছে হুমায়ুন কবির কাছ থেকে মানুষ বিচ্ছিন্ন হয়ে যাবে।
আচ্ছা বলি, আপনার কি মনে হয় যে হুমায়ুন কবির আজ সিপিএম এর সঙ্গে জোটটা করা উচিত ছিল?
কারণ হুমায়ুন কবির একটা দলে যখন আমি যুদ্ধের ময়দানে নামবো তখন শত্রু শত্রু আমার বন্ধু। হুমায়ুন কবির চায় যে আমরা, আমি যেমন আমার শক্তি আছে, সিপিএম একটা শক্তি আছে, অন্য দল শক্তি আছে, সে সব শক্তি যদি একত্রিত করা যায় তাহলে আগামী দিনে তাদের আটা আরও ভালো রেজাল্ট হবে।
আচ্ছা, এই যে বাবরি মসজিদ হচ্ছে বেলডাঙ্গায়, বেলডাঙ্গা আসন জিতবে কি?
হ্যাঁ হ্যাঁ, বেলডাঙ্গা অবশ্যই জিতবে, মানুষ জিতবে তো। বেলডাঙ্গা না, মুর্শিদাবাদ জেলায় তৃণমূল খাতা খুলতে পারবে না, এটা এই তথ্য আমাদের কাছে আছে।
একদমই মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেস খাতা খুলতে পারবে না, হুমায়ুন কবির তো বলেছেন আগে। এবারে এখানে উপস্থিত মসজিদের যে যে কাজ চলছে সেখানে এসেছিলেন যে সাধারণ মানুষ, তারাও বলছেন। তবে শেষ পর্যন্ত ছাব্বিশে কী ফল হয় সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু আমার চিত্র সংবাদকে বলবো এই ছবিটা আরেকবার দেখাতে যে সাধারণ মানুষ, হুমায়ুন কবির মানে যে সাধারণ মানুষের আবেগ, সেটা কিন্তু আজকের এই যে উপস্থিতি সেটা বলে দিচ্ছে। তিনি বাবরি মসজিদের পুঁজিকে আবেগ করে রাজনীতি করছেন, অভিযোগ যেটা বারবার তার বিরুদ্ধে উঠছে, সেটা যেমন ঠিক, তবে সাধারণ এই যে সাধারণ মানুষ, এত মানুষ এখানে এসছে, এটা কি শুধু বাবরি মসজিদের জন্য? কিন্তু সবাই বলছে না, হুমায়ুন কবির সংখ্যালঘুদের জন্য যে সন্তুষ্ট, সংখ্যালঘুদের জন্য যে তিনি কথা বলছেন, তিনি যে মানে সাধারণ সংখ্যালঘু মুসলিম যারা রয়েছেন তাদের প্রতি উন্নয়ন করার কথা বলছেন, এই কথাটা সংখ্যালঘুরা কিন্তু তাদের বিশ্বাস করছেন এবং তারা মনে করছেন যে এতদিন পর প্রকৃত মুসলিমদের উন্নয়ন করার জন্য কোনো মুসলিম নেতা এগিয়ে এলেন। হুমায়ুন কবির শেষ পর্যন্ত তার যে প্রতিশ্রুতি যে তিনি নির্ণায়ক শক্তি হবেন, তিনি যদি ক্ষমতায় আসেন তিনি তাহলে যে নির্ণায়ক শক্তি হওয়ার কথা বারবার বলছেন সেটা কতটা হবে সেটা সময় বলবে। তবে আমার চিত্রে বলবো এই মুহূর্তে এই ছবিটা দেখাতে যে একদিকে যেমন ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে, অন্যদিকে যে কোরআন পাঠ, যে এক এক হাজার হাফেজের।